হ্যালো বন্ধুরা, বিশ্বকাপ শেষ, নতুন চ্যাম্পিয়ন, ইতিহাস লেখা শেষ। কিন্তু এই টুর্নামেন্টের আসল হিরো কারা? ব্যাট হাতে কে সবচেয়ে বেশি রান? প্রথমেই দলীয় ইনিংস, সর্বোচ্চ দলীয় ইনিংস শীর্ষে ভারত। তারা অস্ট্রেলিয়ার বিপক্ষে করে 5 উইকেটে 341 রান। দ্বিতীয় সর্বোচ্চ ইনিংসটিও ভারতের, নিউজিল্যান্ডের বিপক্ষে করে 3 উইকেটে 340। 3 নম্বর অবস্থানে অস্ট্রেলিয়া, তারা ভারতের বিপক্ষে 338 রানে অল আউট হয়। সর্বোচ্চ ব্যবধানে জয় শীর্ষে দক্ষিণ আফ্রিকা, তারা পাকিস্তানকে 150 রানে পরাজিত করে। দ্বিতীয় অবস্থানটিও দক্ষিণ আফ্রিকার, তারা ইংল্যান্ডকে 125 রানে পরাজিত করে। 3 নম্বর অবস্থানটি অস্ট্রেলিয়ার, তারা পাকিস্তানকে 107 রানে পরাজিত করে। এখন দেখে নেওয়া যাক সেরা ব্যাটারদের তালিকা। টুর্নামেন্টে সবচেয়ে বেশি রান করেছেন দক্ষিণ আফ্রিকার লরা ওলবার্ড, তিনি 9 ইনিংসে 571 রান করেন। 2 নম্বর অবস্থানে ভারতের স্মৃতি মান্দানা, তিনি 9 ইনিংসে 434 রান সংগ্রহ করেন। 3 নম্বর অবস্থানে অস্ট্রেলিয়ার অ্যাশলে গার্ডনার, তিনি 7 ম্যাচের 5 ইনিংসে 328 রান করেন। ইনিংসে সর্বোচ্চ রান শীর্ষে আবার দক্ষিণ আফ্রিকার লরা ওলবার্ড, তিনি ইংল্যান্ডের বিপক্ষে 143 বলে করেন 169 রান। 2 নম্বর অবস্থানে অস্ট্রেলিয়ার এলিসা হিলি, তিনি ভারতের বিপক্ষে 107 বলে 142 রান করেন। 3 নম্বর অবস্থানে ভারতের জেমিমা রদ্রিগেজ, সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে 134 বলে 127 রান করে অপরাজিত থাকেন। সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন তিনজন দুটি করে, তারা হলেন অস্ট্রেলিয়ার অ্যাশলে গার্ডনার, অস্ট্রেলিয়ার এলিসা হিলি এবং দক্ষিণ আফ্রিকার লরা ওলবার্ড। সবচেয়ে বেশি 50+ ইনিংস শীর্ষে দক্ষিণ আফ্রিকার লরা ওলবার্ড, তিনি 50+ ইনিংস খেলেছেন 5টি। 2 নম্বরে চারজন, তারা প্রত্যেকেই 3টি করে 50+ ইনিংস খেলেছেন। এবারের মহিলা বিশ্বকাপে মোট ছক্কা হয়েছে 133টি। সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন ভারতের রিচা ঘোষ 12টি। 2 নম্বর অবস্থানে দক্ষিণ আফ্রিকার নাদিন ডি ক্লার্ক, তিনি ছক্কা হাঁকিয়েছেন 10টি। 3 নম্বর অবস্থানে ভারতের স্মৃতি মান্দানা, তিনি ছক্কা হাঁকিয়েছেন 9টি। টুর্নামেন্টে মোট বাউন্ডারি হয়েছে 1242টি, আর সর্বোচ্চ বাউন্ডারি হাঁকিয়েছেন দক্ষিণ আফ্রিকার লরা ওলবার্ড, তিনি 73টি বাউন্ডারি হাঁকান। 2 নম্বর অবস্থানে ভারতের স্মৃতি মান্দানা, তিনি বাউন্ডারি হাঁকিয়েছেন 50টি। 3 নম্বর অবস্থানে অস্ট্রেলিয়ার এলিসা হিলি, তিনি বাউন্ডারি হাঁকিয়েছেন 47টি। এখন সেরা বোলারদের দেখে নেওয়া যাক। টুর্নামেন্টে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ভারতের দীপ্তি শর্মা, তিনি 9 ইনিংসে 22টি উইকেট দখল করেন।
2 নম্বর অবস্থানে অস্ট্রেলিয়ার অ্যানাবেল সাদারল্যান্ড, তিনি 7 ইনিংসে 17টি উইকেট দখল করেন। 3 নম্বর অবস্থানে ইংল্যান্ডের সোফি একলেস্টোন, তিনি 7 ইনিংসে 16টি উইকেট দখল করেছেন। ইনিংসের সেরা বোলিং শীর্ষে অস্ট্রেলিয়ার অ্যালানা কিং, তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 18 রানের বিনিময়ে 7 উইকেট নেন। 2 নম্বর অবস্থানে দক্ষিণ আফ্রিকার মারিজান ক্যাপ, তিনি ইংল্যান্ডের বিরুদ্ধে 20 রানের বিনিময়ে 5 উইকেট দখল করেন। 3 নম্বর অবস্থানের ভারতের দীপ্তি শর্মা, তিনি ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 39 রানের বিনিময়ে 5 উইকেট সংগ্রহ করেন। সবচেয়ে বেশি ডিসমিস উইকেট কিপিং শীর্ষে পাকিস্তানের সিদ্রা নওয়াজ, তিনি মোট 8টি ডিসমিস করেন। 2 নম্বর অবস্থানে 3 জন, তারা প্রত্যেকেই 6টি করে ডিসমিস করেন। সবচেয়ে বেশি ক্যাচ ফিল্ডার শীর্ষে নিউজিল্যান্ডের সুজি ব্যাটস, তিনি 7 ইনিংসে 8টি ক্যাচ নিয়েছেন। 2 নম্বর অবস্থানে ভারতের স্মৃতি মান্দানা, তিনি 9 ইনিংসে 8টি ক্যাচ নিয়েছেন। 3 নম্বর অবস্থানে দক্ষিণ আফ্রিকার লরা ওলবার্টস, তিনিও 8টি ক্যাচ নিয়েছেন। এখন দেখে নেওয়া যাক টুর্নামেন্টের বিভিন্ন পুরস্কার এবং সম্মাননা কে পেলেন। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 52 রানে পরাজিত করে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে স্বাগতিক ভারত। তারা অর্থ পুরস্কার পেয়েছে $44,80,000। আর রানার আপ দক্ষিণ আফ্রিকা অর্থ পুরস্কার পেয়েছে $22,40,000। Player of the final হয়েছেন ভারতের শেফালি বার্মা, তিনি ফাইনালে 78 বলে 87 রান সংগ্রহ করেন। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন ভারতের দীপ্তি শর্মা, তিনি মোট 22টি উইকেট নিয়েছেন। টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন দক্ষিণ আফ্রিকার লরা ওলবার্ড, তিনি 571 রান সংগ্রহ করেন। টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ভারতের দীপ্তি শর্মা, তিনি 22টি উইকেট সংগ্রহ করেছেন। এই ছিল আইসিসি মহিলা বিশ্বকাপ 2025-এর সেরাদের সেরা তালিকা। এই তারকারাই প্রমাণ করলেন মহিলা ক্রিকেট এখন কতটা প্রতিদ্বন্দ্বিতামূলক এবং উত্তেজনাপূর্ণ। এদের মধ্যে আপনার প্রিয় খেলোয়াড় কে, তার কোন পারফরমান্সটি আপনার সবচেয়ে ভালো লেগেছে, কমেন্টে দ্রুত জানিয়ে দিন। ফুটবলের মতো ক্রিকেটের এমন সব ব্রেকিং নিউজ এবং বিশ্লেষণ সবার আগে পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।